কানপুর টেস্টে সুযোগ পাচ্ছেন KuldeepYadav। দ্বিতীয় ম্যাচে আরও ভয়ঙ্কর হবে টিম ইন্ডিয়া। কালো পিচের জন্য আলাদা প্ল্যান করছেন গম্ভীর। সিরিজ জিততে কি করতে পারে ভারতীয় দল? বিস্তারিত জানতে দেখুন এই প্রতিবেদনটি। বাংলাদেশের বিরুদ্ধে প্রথম টেস্টে জয় ছিনিয়ে নিয়েছে ভারতীয় দল। 280 রানের বিশাল ব্যবধানে নাজমুল হোসেন শান্তের দলকে হারিয়ে দিয়েছিল রোহিত শর্মারা। দ্বিতীয় টেস্টে কানপুরে খেলতে নামবে দুই দল। আগামী 27শে সেপ্টেম্বর থেকে কানপুরে শুরু হতে চলেছে ভারত বনাম বাংলাদেশের দ্বিতীয় টেস্ট। প্রথম টেস্টে সহজ জয়ের পর দ্বিতীয় টেস্ট জিতে বাংলাদেশকে হোয়াইট ওয়াশ করতে রীতিমতো মরিয়া টিম ইন্ডিয়া। তবে প্রথম টেস্টে জিতলেও দ্বিতীয় টেস্টে উইনিং কম্বিনেশন ভেঙে ভারতীয় দলের প্রথম একাদশে পরিবর্তন হতে পারে, এই সম্ভাবনাও এখন প্রবল। কানাঘুষো শোনা যাচ্ছে কানপুর টেস্টে গোপন অস্ত্র নামাতে পারেন কোচ গৌতম গম্ভীর, যাতে করে বাংলাদেশের সমস্যা আরও বাড়বে। তারই ব্যবস্থা করছে ভারতীয় দলের অন্দরমহল। আসলে চেন্নাইতে ছিল লাল মাটির পিচ, সঙ্গে ঘাসের আভা, যেখানে পেসারদের জন্য সুবিধা ছিল। বিশেষ করে নতুন বলে পেসাররা ভালো সুবিধা পেয়েছেন। কিন্তু কানপুরের উইকেট সম্পূর্ণ ভিন্ন, কারণ কানপুরে কালো মাটির পিচ। সাধারণত এই ধরনের পিচে স্পিনাররা ব্যাপক সুবিধা পেয়ে থাকেন। এইসব পিচে বলের স্পিন হয় তুলনামূলক বেশি। সেই কারণে কানপুরের কালো মাটির উইকেটে কুলদীপের চায়না ম্যান স্পিন কতটা ভয়ঙ্কর হতে পারে তা নতুন করে বলার অপেক্ষা রাখে না। সেই কারণে বিশ্বমানের তিন স্পিনারকে কানপুরের স্পিন সহায়ক উইকেটে খেলাতে পারে টিম ইন্ডিয়া। কারণ তিন স্পিনারের সামনে বাংলাদেশি ব্যাটাররা যে সমস্যায় পড়বে তা বলাই যায়।
সেজে উঠেছে আমাদের বনগাঁ শাখা।
আর কলকাতা নয়, টাইটান I plus এখন বনগাঁ শহরে।
তবে এখনও পর্যন্ত কানপুরের এই গ্রিন পার্ক মাঠে ভারতের রেকর্ড কিন্তু একেবারেই ঈর্ষণীয় নয়। গ্রিন পার্কে ভারতীয় ক্রিকেট দল এখনও পর্যন্ত 23টি টেস্ট খেলেছে, যার মধ্যে জয় পেয়েছে মাত্র 7টি টেস্টে। 3টি টেস্টে হার ও 13টি টেস্টে ড্র করেছে ভারতীয় দল। 1986 সালে গ্রিন পার্কে ভারতীয় দল শ্রীলঙ্কার বিরুদ্ধে 7 উইকেট হারিয়ে 676 রান করেছিল। এটি এখনও পর্যন্ত এই মাঠের দলগত সর্বাধিক স্কোর। এই ম্যাচে গাভাস্কার, আজহারউদ্দিন ও কপিল দেব সেঞ্চুরি করেছিলেন। আরও একবার এমন স্মৃতি ফিরিয়ে আনতে চাইবে টিম ইন্ডিয়া, কারণ ভারতের কাছে এই সিরিজ জয়ের থেকেও গুরুত্বপূর্ণ বিষয় হলো রোহিত ও কোহলির ফর্মে ফেরা। আর রান করার জন্য কানপুরের থেকে ভালো মাঠ আর হয়তো নেই। তাই সেই সুযোগকে কাজে লাগিয়ে দলকে এই ম্যাচ জেতাতে চাইবেন দলের সিনিয়র থেকে জুনিয়র সকলেই। Bureau report, E Samakalin.
ये टाइटन का सनग्लास है एंड इसमें पावर्ड लेंस भी लगा सकते हैं।
আর কলকাতা নয়, টাইটান I plus এখন বনগাঁ শহরে। চক্ষু পরীক্ষা সহ সানগ্লাস, কন্টাক্ট লেন্স পাওয়া যাচ্ছে বনগাঁর যশোর রোডের নিজস্ব শোরুম।
নতুন নতুন কালেকশনে সাজাবো গোটা পরিবারকে। আর তাই তো সেজে উঠেছে আমাদের বনগাঁ শাখা, শিমুলতলার মোড়, যশোর রোড, আদি মোহিনী মোহন কাঞ্জিলাল। তোমাদের জানাই সাদর আমন্ত্রণ।